আমরা এখন দাঁড়িয়ে আছি জিরাফের খাঁচার সামনে। সেই লম্বা গলাওয়ালা অদ্ভুত প্রাণীটি চলুন দেখে আসি। আলিপুর চিড়িয়াখানায় জিরাফ দেখতে এসেছি। Welcome গেটে কি লেখা আছে? Welcome to giraffe world. সত্যি জিরাফের দুনিয়াতেই আমরা চলেছি, তার জন্য একটা সাঁকো পেরিয়ে আমরা চলেছি। আর নিচে রয়েছে একটি সুন্দর লেক। চলুন দেখে নিই, সবাই দেখছে লেকের মধ্যে কি আছে, আমরাও দেখে নিই। প্রচুর মাছ রয়েছে, আপনারা খানিকক্ষণ এই মাছ দেখে আনন্দ উপভোগ করতে পারেন। তারপরে আবার আমরা হাঁটবো। তার আগে আরও একবার দেখে নিই যে এই যে সেতুটা রয়েছে তার এপাশ থেকে লেকটিকে কেমন লাগছে। খুব সুন্দর দৃশ্য, বেশ গাছগাছালি রয়েছে, ছায়াময় একেবারে পরিবেশ, তার মধ্যে দিয়ে আমরা হেঁটেছি। ওই দেখুন দেখা যাচ্ছে জিরাফের বাড়ি, চলুন দেখে নিই। প্রসঙ্গত জানিয়ে রাখি, এই যে আলিপুরের চিড়িয়াখানা, এটা কিন্তু অনেক বড় জায়গা জুড়ে রয়েছে। প্রায় 20.49 হেক্টর জমির ওপরে রয়েছে আলিপুর চিড়িয়াখানাটি। এই দেখুন আমরা এসে গেছি জিরাফের খাঁচার সামনে, আর রয়েছে জিরাফের বাড়িটিও। জিরাফের বাড়িটির কিন্তু একটা সুন্দর নাম আছে, সেটাও আমরা দেখব। তার আগে জিরাফ দেখে নিই। দেখুন কত সুন্দর সেই জিরাফ। সেই জিরাফকে আমরা দেখতে পাই বিভিন্ন রকমের যে সাফারির আমরা ভিডিও দেখি বিভিন্ন টিভি চ্যানেলে, যারা প্রাণী দেখায়, ওয়াইল্ড লাইফ দেখায় সেখানে। আর এই ওয়াইল্ড লাইফকে খুব কাছ থেকে দেখতে খুব ভালো লাগছে। দেখুন এজরা হাউস, জিরাফদের বাড়িরও কিন্তু সুন্দর নাম রয়েছে। এই গাছটাতে লোহার নেট দিয়ে ঘেরা রয়েছে যাতে সে গা ঘষতে পারে। এখানে একটা ম্যাপ রয়েছে আলিপুর চিড়িয়াখানায় কোথায় কি দেখবেন। এই যে গাছের ওপরে জিরাফের তো লম্বা গলা, এখানেও খেতে দেওয়া হয়। জিরাফ সুন্দর ঘুরে বেড়ায়, এটা তৃণভোজী প্রাণী, এদের সুন্দর লাগে খুব কাছ থেকে দেখতে। এবং এই কাছ থেকে দেখা, এত কাছ থেকে দেখার সুযোগ চিড়িয়াখানা ছাড়া আর কোথায় পাবেন? আপনারা আলিপুর চিড়িয়াখানার যে মেন প্রবেশদ্বার রয়েছে সেখান দিয়ে প্রবেশ করে ডান দিকটায় চলে যাবেন, সেখানে পেয়ে যাবেন একটু দূরে হাতি দেখতে পাবেন, আর দেখতে পাবেন আর একটু এগিয়ে জিরাফ, তার সঙ্গে আরও পাখি টাখি তো রয়েছেই। ওদিকেই পেয়ে যাবেন টয়লেটও, খুব সুন্দর টয়লেট রয়েছে, খাবার জলের বন্দোবস্ত রয়েছে। টয়লেটেও কোনো পয়সা লাগে না এবং পানীয় জলের জন্য কিন্তু পয়সা লাগে না। খুব সুন্দর এই ব্যবস্থা। দেখুন জিরাফ একেবারে আমাদের সঙ্গে দেখা করতে চলে এসেছে, মুখ বাড়িয়ে দিয়েছে, কিন্তু যেহেতু নেট রয়েছে সে পুরো মুখটা বেরিয়ে আমাদের সঙ্গে কথা বলতে পারছে না। আমাদের যেন মনে হয় তারাও আমাদের সঙ্গে মিলতে চাইছে, মিশতে চাইছে। তো কেমন লাগছে এই জিরাফের ভিডিওটি চোখের সামনে দেখলেন? আপনারা অবশ্যই আসবেন চিড়িয়াখানায় এবং সরাসরি দেখবেন। যারা দেখেছেন তাদের অভিজ্ঞতার কথা বলবেন এবং যারা আসবেন ভাবছেন তারা অবশ্যই আসবেন। শুভেচ্ছা নেবেন, ভালো থাকবেন।